সো আমি আমেরিকা চলে যাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প কল দিছে আমাকে, এই জন্য আমেরিকা চলে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প বলতেছে এত সুন্দর একটা মেয়ে বাংলাদেশে থেকে কি করবে, আমেরিকায় চলে আসো। Just kidding. Hello viewers, আসসালামু আলাইকুম, this is me Toni. And এখন আমি কোথায় আছি জানেন? আমি হচ্ছে American visa processing point. And আসলেই আমি এমন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে, and সবার অনেক উপকার আসবে যারা হচ্ছে আমেরিকায় যেতে যাচ্ছেন, অ্যান্ড অলসো যারা কানাডায় যেতে চান। অ্যান্ড ভাইয়ারা হচ্ছে আমেরিকা অ্যান্ড কানাডার ভিসা নিয়ে কাজ করে। অ্যান্ড আমি মাত্র 17 দিনে আমেরিকার ভিসা পেয়েছি। অ্যান্ড আমার ইন্টারভিউ ডেট আসছে আমার কাছে মনে হয় 8 দিনে, না 8 দিনে আমি হচ্ছে ইন্টারভিউ ডেট পেয়েছি।
জি,
সো অ্যান্ড আমি আজকে অনেক খুশি যে আমি আমেরিকায় যেতে পারতেছি। ফাইনালি আমার সাথে ডোনাল্ড ট্রাম্পের দেখা হবে। এটা নিয়ে দেখা যাবে যে নিউজ হয়ে গেছে।
আপনি চাইলে দর্শকদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারেন এখানে।
হ্যাঁ, আমি দর্শকদের অনেক প্রশ্ন উত্তর দিব, সবাই একটু জয়েন করেন। আর আমার সাথে আছে
আপনিও আসতে পারেন।
সুমন, আমার নাম হচ্ছে আবু সিদ্দিক সুমন, আমি এটার ওনার।
ভাইয়া।
সো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমেরিকা রিলেটেড, সেই ক্ষেত্রে আমাকে করতে পারেন। অবশ্যই সেটা ভিজিট ভিসা সংক্রান্ত বা নন ইমিগ্রেন্ট ভিসা সংক্রান্ত হতে হবে।
আচ্ছা, ভাইয়ার নাম হচ্ছে আবু সিদ্দিক সুমন।
সিদ্দিক সুমন। জি
আচ্ছা, সো ভাইয়া হচ্ছে যে ভাইয়ার সাথে আমার ফার্স্টে কথা হয়, ভাইয়া আমাকে যখন বলে যে আপু আপনাকে হচ্ছে আমরা 15 দিনে ভিসা করে দিব বা আপনার মানে এক মাসেরও কম সময় ভিসা করে দিব, মানে আমি একদমই বিশ্বাস করিনি। আমি কিন্তু ইনফরমেশন দিছি অনেক, আর তখন ওই সময় অনেক ব্যস্ত ছিলাম রোজার সময়। ভাইয়া বলতেছে আপু ইনফরমেশন গুলো তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আর আমি এত ব্যস্ত ছিলাম রোজার সময় যে আমি অনেক ঢিলাঢিলি করে ইনফরমেশন গুলো দিছি। তো দেওয়ার পরে আমি দেখলাম যে আমরা ঈদের পরে আমার এটার হচ্ছে ফাইলটা, হ্যাঁ ঈদের পরে,
জি, এম্বাসি ফি জমা দিয়েছি হচ্ছে কি ঈদের পরে, যেহেতু আপনি অনেক বিজি ছিলেন, অনেক ইনফরমেশন আমরা নিতে পারি নাই, that's why profile যেহেতু আপডেট করতে পারি নাই, এম্বাসি ফি জমা দিতে পারি নাই। আমরা প্রথম ব্যাংকিং আওয়ার অর্থাৎ ব্যাংক ওপেন হওয়ার পরে প্রথম ব্যাংকিং আওয়ারে আমরা জমা দিয়েছি এবং উইদিন শর্ট টাইমের মধ্যে তো আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ একদম শর্ট টাইমে আমি 5 ইয়ার্স এর আমেরিকার ভিসা পেয়ে গেছি। সো আপনারা যারা হচ্ছে আমেরিকার ভিসা করতে চান এবং কম সময়ে, যাদের প্রোফাইল অনেক ভালো বা যে যে কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা হচ্ছে American Visa Processing Point যোগাযোগ করবেন।
প্রতিদিন পরে
অ্যান্ড আমি একটা ভুল করছি, আমি ওনাদের ট্যাগ করে দেওয়া উচিত ছিল। আমি লাইভের শেষে ওনাদের এটাকে আমি ট্যাগ করে দিব, তাও আপনারা ফেসবুকে সার্চ করতে পারেন বা গুগলে সার্চ করতে পারেন American visa processing point. Okay, তুমি একটু জহিরকে বলো শেয়ার করে দিতে। অ্যান্ড আমার হচ্ছে 5 ইয়ার্স এর ভিসা হয়েছে, সো আমি আমার মেয়েরটাও এখন করতে দিলাম, মানে সানভিরটা। সো আপনারা যারা আমেরিকা এবং কানাডায় যেতে চান এবং খুব দ্রুত ভিসা করতে চান, এবং আমি করার পরে বিশ্বাস করেন আমার ফ্রেন্ডরা সব পাগল হয়ে গেছে, আমার বেস্ট ফ্রেন্ডরা আপনার কাছে ভিসা করতে দিবে এবং অনেকেই আমাকে নক করতেছে।
সময়ের মধ্যে ইনশাল্লাহ।
এবার আমি আমার বোনের বোন জামাই সবারটা করতে দিব। অ্যান্ড এত তাড়াতাড়ি পেয়েছি, মানুষজন এত তাড়াতাড়ি পায় না। আর আমি আরেকটা দেখছি যে ইন্টারভিউতে অনেক বেশি কনফিডেন্ট থাকা লাগে। আমাকে অনলি 2টা কি 3টা কোয়েশ্চেন করছে, অ্যান্ড সেটাও আমার বিজনেস রিলেটেড।
লাইভটা 3 মিনিট হয়েছে, একটা শেয়ার দিয়ে দাও, 5 মিনিট হয়ে
আচ্ছা
সো আমি অনেক হ্যাপি যে আমি এত তাড়াতাড়ি, অ্যান্ড আমার যেদিন ইন্টারভিউ ছিল আমি ওইদিন দেখছি যে বেশিরভাগ মানুষকে রিজেক্ট করতেছিল,
দুইটা দাও, দুই তিনটা।
আচ্ছা।
বেশিরভাগ মানুষকে রিজেক্ট করতেছিল। সো আমাকে জাস্ট 2-3টা কোয়েশ্চেন করে ভিসা দিয়ে দিয়েছে। অ্যান্ড আমি বের হয়ে বিসমিল্লাহ আগে ভাইয়াকে আমি ইয়া করছি, ভয়েস দিছি যে আমার ভিসা হয়ে গেছে। কারণ আমেরিকান এম্বাসিতে আপনার সাথে সাথে বলে দেয় ভিসা হবে কি হবে না, ভিসা হলেই পাসপোর্টটা জমা রাখবে, ভিসা না হলে পাসপোর্ট জমা রাখবে না। সো যারা আমেরিকায় এবং কানাডায়, আমি এখন আমার কানাডার ভিসা করতে দিব। সো আপনারা যারা আমেরিকা এবং কানাডা হচ্ছে যে যেতে চান অ্যান্ড তারা হচ্ছে ভাইয়াদের সাথে মাস্ট বি যোগাযোগ করবেন। আপনারা ইউকেটা কেন অ্যাড করতেছেন না?
আপু, আমরা আসলে এই আমেরিকা রিলেটেড স্পেশালাইজ, তার হচ্ছে কানাডা। আমরা কানাডা তাদের সাথে কাজ করি। বর্তমান প্রেক্ষাপটে যাদের ইউএসএ ভ্যালিড ভিসা রয়েছে, অর্থাৎ can plus facilities পাবে, কারণ কানাডা রেশিও ভালো না। আরো কিছু ইনফরমেশন দিয়ে আপনি যেহেতু লাইভে আসছেন, সো আমরা কিন্তু সকল ধরনের ফাইল নিয়ে কাজ করি না। আমাদের সাথে সাদা পাসপোর্টে আসলেই কিন্তু আমরা কাজ করবে না।
জয়কে বলছো?
আপনাকে মিনিমাম 3 কান্ট্রি ট্রাভেল থাকতে হবে আমাদের সাথে ইউএসএ ভিসা নিয়ে কাজ করতে হলে। অর্থাৎ আপনার যদি ইমিডিয়েট রিলেটিভ বাবা মা ভাই বোন কেউ না থেকে থাকে ইউএসএ তে, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম 3 কান্ট্রি ট্রাভেল থাকতে হবে। সাদা পাসপোর্টে শুধুমাত্র তারাই কাজ করতে পারবে যাদের ছেলে মেয়ে, বাবা মা অথবা ভাই বোন, অর্থাৎ ইমিডিয়েট রিলেটিভস রয়েছে, তারাই কাজ করতে পারবেন। ইউএস এর ভিজিট ভিসা করতে কিন্তু কোনো ধরনের ডকুমেন্টেশন লাগে না। সবাই মনে করে যে আমেরিকার ভিজিট ভিসার জন্য মনে হয় অনেক অনেক ডকুমেন্ট লাগে। আপনার কাছে তো কোনো ডকুমেন্ট দেখতে চায় নাই।
না, আমার কাছ থেকে আমি ডকুমেন্টস যেগুলো আপনি বলেছিলাম নিয়ে গেছিলাম, আমার কাছে কোনো ডকুমেন্টস দেখতে চান না। আমাকে জাস্ট জিজ্ঞাসা করছে আপনি চলে যাওয়ার পর আপনার বাচ্চা কার কাছে থাকবে? আমার মার কাছে থাকবে। আপনি কয়দিনের জন্য যাবেন? আমি বলছি দেখেন আমি বিজনেস করে আমি মানে 7 থেকে 8 দিনের বেশি আমি থাকতে পারবো না। বলছে ওকে, আপনার তো অনেক ফলোয়ার্স, তো আপনি কি মনে করেন আপনার বিজনেসের জন্য ফেসবুক ভালো নাকি টিকটক? আমি বলছি definitely Facebook. So just congratulations.
আচ্ছা, সো আপনি থেকে শুনতে পাচ্ছেন যে আসলে ইউএস ভিসার জন্য ফাইন্যান্সিয়াল প্রুভমেন্টের দরকার পড়বে না, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই জিনিসগুলোর একদমই প্রয়োজন পড়বে না। প্রসেসটুকু কি, এইটুকু আমি শর্টকাটে ব্যাখ্যা করে দিচ্ছি। প্রথমত আপনি পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি, দুইটা ফোন নাম্বার, একটা ইমেল আইডি, এটা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, অথবা আমাদের কল সেন্টার ওপেন থাকে, কল সেন্টারে দিলে ওরা হচ্ছে কি আপনাকে আগে একটা পেমেন্ট স্লিপ করে দিবে। সেটা নিয়ে ইবিএল এ জাস্ট গিয়ে বললেই হবে যে আমি এম্বাসি ফি জমা দিব। এম্বাসি ফি 185 USD, Bangla টাকায় 22,570 টাকা। সো এইটুকু আপনি জমা দিবেন। পরের কাজ হচ্ছে গিয়ে 2x2 ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আপনি সরাসরি অফিস ভিজিট করবেন। আমরা একটা প্রোফাইল তৈরি করবো যেটাকে বলা হয় DS-160। আমেরিকার ভিসা আসলে 70% ডিপেন্ড করে ওই প্রোফাইলের উপর। আপনি যে ট্যুরিস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো আছেন বা আপনি কি কাজে যাচ্ছেন, কতদিন থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কি, আপনার ট্রাভেল হিস্ট্রি কি, এই সব ইনফরমেশন সুন্দর চমৎকারভাবে ফুটায় তুলতে হবে আপনার DS-160-তে। এইটা যতটুকু সুন্দর চমৎকারভাবে করতে পারবেন খুব সহজেই আপনি ভিসা পেয়ে যাবেন আপুর মতো। দেন হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউর আগে কি কি প্রশ্ন করবে, কিভাবে ইন্টারভিউ ফেস করবেন, আপনার অ্যাপ্রোচ, অ্যাপিয়ারেন্স, কি কি বিষয় জানতে হবে, সব ব্যাপারে ডিটেল গাইডলাইনের জন্য অফিস ভিজিট করতে পারেন, অথবা আমরা চাইলে অনলাইনে আপনাকে গাইড করতে পারি। সো প্রসেসটুকু আসলে খুবই সহজ, ফাইন্যান্সিয়াল প্রুভমেন্ট বা ডকুমেন্টেশনের প্রয়োজন পড়বে না। সো আপনি চাইলেই আপনার যদি প্রোফাইল ভালো হয় খুব সহজেই আপনি আসলে ইউএসএ ভিসা পেতে পারেন উইথিন শর্ট টাইমের মধ্যে।
আমি যেটা করব, আমি হচ্ছে ভাইয়াদের পেজটাকে আমি একটু ট্যাগ করে দিব, তাহলে আপনারা হচ্ছে যে ওনাদেরকে রিচ করতে সুবিধা হবে। যেহেতু আমার হয় কি, আপনারা খুব ভালো করে জানেন আমি কখনো আমার লাইফে আমি কোনোদিন পেইড রিভিউ দিই না।
জি,
আমি কোনোদিন আমাকে কেউ পয়সা দিয়ে কিনতে পারে না। আমি সবসময় বলি, যদি বাংলা ভাষায় বলতে চাই যে আমাকে কেউ পয়সা দিয়ে রিভিউ দেওয়াইতে পারে না বা কেউ কিনতে পারে না। সো আমি যদি কাউকে রিভিউ দিই তার মানে ওটা বুঝতে হবে একদম 100% অথেন্টিক। আমি নিজে এখান থেকে সার্ভিস নিয়েছি, that's why আমি রিভিউ দিচ্ছি, অ্যান্ড আমি নিজে থেকে রিভিউ দিই। অ্যান্ড আমি যে সুবিধাটা বা আমি নিজেই বিশেষ, আমি এত দেশ ট্রাভেল করি বা আমার এত ট্রাভেল হিস্ট্রি, আমার পাসপোর্টের মেয়াদ আছে হচ্ছে 2031 সাল পর্যন্ত, বাট আমার পাসপোর্ট আর সিল দেওয়ার জায়গা নেই, অলরেডি আমার সব পেজ শেষ হয়ে গেছে, আমি এত ট্রাভেল করি। বাট উনি যখন আমাকে বলছে এত তাড়াতাড়ি ভিসা হবে, তুমি ভাইয়াকে কভার করো, আমি তখন বিশ্বাস করি নাই, আসলে বিশ্বাস করিনি। বাট আমি যখন দেখছি যে না, আমার ভিসা আসলেই তাড়াতাড়ি হয়ে গেছে, আমি অনেক সারপ্রাইজ। এবং আমি সবাইকে, আমি তখন মানে সকাল 8টা বাজে আমি গাড়িতে বসে সবাই ভয়েস দিয়ে উড়াই ফেলাইছি, আমার ফ্রেন্ড ট্রেন্ড সবাইকে, আমার তো ভিসা হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, আমি অনেক খুশি। সো আপনাদের আমার কাছে মনে হচ্ছে যে আপনারা যারা এরকম আমেরিকা যেতে চান বা ইচ্ছুক বা ঘুরতে যেতে চান বা যে কোনো কিছু, সো আমার অনেক ফলোয়ার্স আছেন বা যারা আমার ভিউয়ার্স বা যারা আমাকে ভালোবাসেন, যে আপনার এই ইনফরমেশনটা পেলে আপনার অনেক কাজে আসবে। সো আপনাদের উপকারের জন্যই এই রিভিউটা দেওয়া, যে আপনারা হচ্ছে যে জানতে পারলেন যে আসলে আপনি বছরের পর বছর না ঘুরে আপনি কোথায় গেলে আপনি হচ্ছে যে তাড়াতাড়ি হচ্ছে যে ভিসাটা করতে পারবেন। আমি ভাইয়াদের পেজটাকে আমি ট্যাগ করে দিয়েছি অলরেডি আমার লাইভে। আপনারা আমার লাইভের ক্যাপশনের সাথে দেখেন, আমি ট্যাগ করে দিয়েছি আমেরিকান ভিসা পয়েন্ট, ঠিক আছে এটাই তো?
American Visa Processing Point, ঠিক আছে।
হ্যাঁ, সো এখানে আমি ট্যাগ করে দিয়েছি, আপনারা জাস্ট ওনাদেরকে নক করলেই হচ্ছে যে সব ইনফরমেশন জানতে পারবেন। আপনি আমেরিকায় যেতে চান আর কানাডা যেতে চান, যেখানে যেতে চান। আমার তো অনেক ইচ্ছা ছিল কানাডা যাওয়ার, এখন তো জাস্টিন ট্রুডো আর প্রাইম মিনিস্টার নাই। আমি অনেক ফান করতাম, আগে বলতাম যে আমি জাস্টিন ট্রুডোকে দেখতে যাবো, কারণ আমার ওনাকে দেখতে অনেক ভালো লাগে। তো এখন আমি কানাডা যাওয়ার ইন্টারেস্ট হারাই ফেলছি, তারপরে ভিসা করবো।
আপনি যখন ইউএসএ ট্রাভেল করবেন একসাথে কানাডা ট্রাভেল করে আসবেন, এটা আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ, আমার ইচ্ছা আছে যে আমি বিশ্বকাপ দেখতে যাব।
আচ্ছা, তাহলে তো হয়েই গেল, কোনো সমস্যা নেই।
সো নেক্সট ইয়ার বিশ্বকাপ দেখতে যাওয়ার ইচ্ছা আছে কানাডা এবং ইউএসএ তে। সো কেউ আবার ভাইবেন না যে আমি ব্যবসা বাণিজ্য ছাইড়া দিয়া, আবার এমনও আছে যে একটা নিউজ করে ফেললো যে নতুন প্রেমিক পাওয়া গেল আমেরিকায়, সানভিস বাই টনি নতুন কাউকে বিয়ে করছে আমেরিকা। আমি আগেই বলে দিতেছি কি কি নিউজ হতে পারে। সো এগুলো আবল তাবল কেউ নিউজ ছড়ায় না। আমি আমেরিকায় পার্মানেন্টলি যাচ্ছি না, আমি জাস্ট বেড়াইতে যাবো, আমি যখনই যাই বেড়াইতে যাবো। অ্যান্ড আমি মানে বিশ্বকাপ দেখতে যাওয়ার আমার ইচ্ছা, জাস্ট ভিসা হয়ে গেছে, আমি খুব খুশি। আর আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা থাকলে অন্যান্য দেশের ভিসা পাইতে অনেক ইজি হয়। যেমন আমি এখন টার্কির ভিসা মনে হয় 24 আওয়ার্সে বা 48 ঘন্টার মধ্যে অন অ্যারাইভাল আমি পেয়ে যাবো টার্কির ভিসা।
হ্যাঁ, অন অ্যারাইভাল পেয়ে যাবেন আপনি।
সো আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা থাকলে আপনি অনেক দেশের ভিসা ইজিলি পেয়ে যাবেন। আপনার আমেরিকার ভিসা আছে, ওটা দেখলেই আপনাকে অনেক কান্ট্রি এমনিতেই ভিসা দিবে, মানে ইজিলি, অনেক ইজিলি দিবে। সো এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
আমার তো মন চাইছে আমি এখনই আমেরিকা যাই, বাট এটার জন্য পকেটে টাকা থাকা লাগবে, কাজ করতে হবে, তারপরে যেতে হবে, সবকিছু গুছায় গুছায় যেতে হবে। সো যাই হোক, আমি জাস্ট লাইভের ফার্স্ট মানে শুরুতে অনেক ফান করছি। আমি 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 যাবো আমেরিকায়, আমি যাবো, আমার বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবো। অ্যান্ড ইভেন আমার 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 নিজের বেস্ট ফ্রেন্ড, ও হচ্ছে যে 2 বছর ধরে আমেরিকার ভিসা করার জন্য ঘুরতেছে। সো কোথায় থেকে যেন একটা অ্যাপ্লাই করছে, তো ওকে আমি বলছি আপনার সাথে যোগাযোগ করতে, ওরা যোগাযোগ করবে সবাই।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আমি যেহেতু এইটার মানে রেজাল্টটা আমি একদম নিজে পেয়েছি, অ্যান্ড আপনারাও পাবেন ইনশাল্লাহ। সো আপনার যদি সব কিছু একদম সুন্দর গোছানো থাকে, অ্যান্ড আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করেন। অ্যান্ড ওনাদের অফিসটা হচ্ছে মতিঝিলে, বাট এত সুন্দর একটা অফিস, আমার অফিসে ঢুকেই ভালো লাগছে। অ্যান্ড এখানে অনেক আপুরা ভাইয়ারা কাজ করে। অ্যান্ড আমি বলতেছিলাম যে এই অফিসটা গুলশান হলে আরো বেশি ভালো হতো, আমার জন্য সুবিধা হতো। সো মতিঝিল আমার আজকে আসতে টাইম লাগে না, আজকে স্যাটারডে, রাস্তাঘাট ফাঁকা ছিল। অ্যান্ড মতিঝিল তো মানে সবচেয়ে মানে কমার্শিয়াল এরিয়া বাংলাদেশের একদম।
হ্যাঁ, সিটি সেন্টার হচ্ছে গিয়ে কমার্শিয়াল বিল্ডিং। বাংলাদেশের মোটামুটি যত বড় বিল্ডিং আছে এর মধ্যে এটাও একটা আর কি। সো আপনি মতিঝিল সিটি সেন্টার যে কাউকে জিজ্ঞেস করলেই দেখা দিবে আপনার যে কোনো ধরনের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম আমার ড্রাইভার সাহেব ছিলাম, যখন বলছে সিটি সেন্টার, বলে যে হ্যাঁ ম্যাডাম চলে ওটা 10 তলা পর্যন্ত পার্কিং।
উপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 10 তলা পর্যন্ত। আমাদের বিল্ডিংটা হচ্ছে গিয়ে 27 তলা, সো আপনি 10 তলা পর্যন্ত পার্কিং পেয়ে যাবেন।
উপরে হেলিকপ্টার ইয়ে আছে, হেলিপ্যাডও আছে মনে হয় এটাই।
হ্যাঁ, হেলিপ্যাড আছে এটাতে?
হ্যাঁ, হেলিপ্যাড আছে। এটার ওপেনিং এর সময় হেলিপ্যাডই ল্যান্ড করা হয়েছে।
ও আচ্ছা, এটাতে হেলিপ্যাডও আছে। আচ্ছা যাই হোক, ওনার অফিসে এসে আমার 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 খুবই ভালো লাগছে। আমি নর্মালি আমার নিজের কাজে বাইরে আমি কোথাও যেতে পারি না, আমি এত বিজি থাকি আপনারা দেখেন। সো তারপর আমি নিজে খুশিতে আসছি। ভাই আমাকে বলছিল যে আপু একদিন আমার অফিসে আসেন, আমি বলছি ডেফিনেটলি আমি আপনার অফিসে আসবো, কারণ আমি এত তাড়াতাড়ি ভিসা পেয়েছি এটা সবাইকে জানাতে হবে। অ্যান্ড যারা যারা এরকম হচ্ছে যে মানে ভিসা করতে চান আমেরিকার কানাডার, সো আপনারা হচ্ছে যে ভাইয়াদের পেজে হচ্ছে যে যোগাযোগ করবেন। অ্যান্ড সবাইকে অনেক ধন্যবাদ। ভাইয়া যদি কিছু বলতে, দেখে আমরা একটু কোয়েশ্চেন পড়ি, দেখে অনেক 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 কমেন্ট আসছে, একটু আমরা কোয়েশ্চেনগুলো পড়ি। আমাদের জন্য গিফট নিয়ে আসো। আচ্ছা, আমেরিকায় কত খরচ পড়লো তোমার? ভাইয়া কিরকম খরচ পড়তে পারে আপনাদের?
এম্বাসি ফি হচ্ছে গিয়ে 22,570 টাকা। এছাড়া ফ্যামিলি ফাইলের ক্ষেত্রে যদি তিনজন হন সেক্ষেত্রে আমরা সার্ভিস চার্জ নিই হচ্ছে 30,000, আর সিঙ্গেল হলে নেই 20,000। এই হচ্ছে খরচ। এর বাইরে যদি আপনি স্লট আগাইতে চান, যেহেতু এক বছর আগে আমেরিকান এম্বাসি ডেট পাওয়া যায় না, সেক্ষেত্রে ডিপেন্ড করবে কতটুকু আর্লি আপনি স্লট নিতে চাচ্ছেন, এইটার উপর একটা পেমেন্ট নির্ভর করবে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া ইউএস ভিসার ক্ষেত্রে আর তেমন কোনো খরচ নেই।
আপনারা বেটার হয় আপনারা যদি ওনাদেরকে ইনবক্স করেন, অথবা যদি কল করেন, অথবা হোয়াটসঅ্যাপ করেন, ওনাদের পেজে সব ডিটেলস দেওয়া আছে, দেন আপনারা সব কিছু জানতে পারবেন। ওনাদের কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে।
সো ওইভাবে আপনি কথা বলে নিতে পারেন। অ্যান্ড এই তো, you should come to Australia for holiday, Tanjim Afrin. হ্যাঁ, আমি অস্ট্রেলিয়ায় যাব। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল আমি আর আমার হাজব্যান্ড একসাথে অস্ট্রেলিয়ায় বেড়াতে যাবো, সো ওটা আর হয়নি, বাট আমি অস্ট্রেলিয়ায় যাবো ইনশাল্লাহ। এই বছর মনে হয় না হবে, নেক্সট ইয়ার ইনশাল্লাহ। ধরো ইউএসএ আসলে ইনভাইট থাকলো আমার বাসায়, আহমেদ ইতি। আমার যা অবস্থা, মানে আমি যেখানে যাইতে চাই সবাই আমাকে এত ইনভাইট করে, আমার তো হোটেলে থাকাই লাগবে না। যাই হোক, ইনশাল্লাহ ইউএসএ আসলে একটা গেট টুগেদার করে দেখা করবো।
আপুর ফলোয়ার যারা হচ্ছে গিয়ে ইউএসএ তে থাকেন, অনেকেই বাবা মা ভাই বোনকে নিতে চান, ফ্রেন্ড সার্কেল নিতে চান। সো সেই ক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে কল দিবেন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। যে প্রোফাইলে কাজ হবে না সেটা আমরা আগে থেকে না করে দিব যে আপনার প্রসেস করার দরকার নেই। যদি আমাদের কাছে মনে হয় যে এই প্রোফাইলে ভিসা উঠবে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনি আমাদের এখান থেকে প্রসেস করতে পারবেন। সো আপনি বেসিক ইনফরমেশনের জন্য অবশ্যই কল সেন্টার বা আমার নাম্বারও দেওয়া আছে, আমাকে একটু ফোনে পাবেন কম, তবে আমাকে পেয়ে যাবেন আর কি, আশাবাদী।
হ্যাঁ, আরেকটা হয় যে অনেকের, আমি যেটা দেখছি একটা মানে হাজবেন্ড থাকে আমেরিকায়, ওখানে ওয়াইফ পারমিটে কাজ করে, বা হাজবেন্ড আমেরিকায় ওয়াইফকে নিতে চায়, সেটা নিতে পারতেছে।
আচ্ছা, এই ক্ষেত্রে সাধারণত আপনি ইমিগ্রেন্ট ফাইলের জন্য অ্যাপ্লাই করবেন। যদি আপনার গ্রিন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে I-30-তে অ্যাপ্লাই করবেন। সো ইমিগ্রেন্ট ফাইল হইতে 3 থেকে 3.5 বছরের মতো সময় লাগে। এছাড়াও যদি হচ্ছে গিয়ে মাঝে মাঝে ট্রাভেলের জন্য বা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য স্পাউসকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি ছেলে অথবা মেয়ে যদি ইউএসএ তে থেকে থাকে, অর্থাৎ আপনি আপনার বাবা মাকে আনতে চাচ্ছেন, ইউএস থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হয়তো বা বাবা মা ভাই বোন তাদেরকে নিতে যাচ্ছেন। সো সেই ক্ষেত্রে আমরা যদি মনে করি যে এই প্রোফাইলে ভিসা উঠবে, তো সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে প্রসেস করবেন। যদি আমরা মনে করি যে না, এই কেসটা কমপ্লিকেটেড, এটার জন্য ইমিগ্রেন্ট ফাইল অ্যাপ্লাই করাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে আপনি ইমিগ্রেন্ট ফাইল অ্যাপ্লাই করবেন। সো প্রোফাইল না শুনে আমি আসলে বলতে পারবো না যে আপনার জন্য আসলে প্রসেস করা উচিত নাকি উচিত না। অন এন অ্যাভারেজে আসলে আমরা কাজ করি না। আগে থেকেই বলছি যে আমাদের যেহেতু রেপুটেড অর্গানাইজেশন, আপনি মোটামুটি আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে খুব সহজেই বুঝে যাবেন আমাদের কি পরিমাণ ভিসা হয়ে থাকে বা রিভিউ কতটুকু পজিটিভ। সো এইটুকু আপনি মোটামুটি আমাদের পেজ ঘাটলে পেয়ে যাবেন। সো নিশ্চিন্তে আমাদের প্রোফাইল অ্যাসেসমেন্ট ছাড়া আমরা কোনো ধরনের কাজ আপনাকে বলবো।
হ্যাঁ, আমি যেহেতু রিভিউ দিচ্ছি, তার মানে এটা একদম অথেন্টিক রিভিউ, যেহেতু আমি নিজে হচ্ছে যে এখান থেকে ভিসা করিয়েছি। You should come to Canada. আচ্ছা, বনি সুলতানা, আমি কানাডার ভিসা করতে দেবো, ভাইয়ারাই হচ্ছে আমার ভিসাটা প্রসেস করে দেবে। আমি একটু ঈদের মধ্যে আমি একটু লন্ডনে যাবো, ওখান থেকে এসে দেন কানাডার ভিসাটা করতে দিব ইনশাল্লাহ। আচ্ছা, EB-3 file process করেন কিনা?
না, EB-3 আমরা করি না। সো এই ক্ষেত্রে আপনার ইমিগ্রেন্ট লয়ারের হেল্প নেওয়াটাই ভালো। বাংলাদেশের প্রেক্ষাপটে যেসব এজেন্সি প্রসেস করে সেটি আসলে খুব অথেন্টিক হয় না।
আচ্ছা, আপনি কি ট্যুরে যাচ্ছেন আমেরিকাতে? হ্যাঁ, আমি বেড়াতে যাবো আমেরিকাতে। আমি শুনছি আমেরিকায় ভিসা পেতে গেলে কয়েকটা দেশ যাওয়া লাগে। হ্যাঁ, মিনিমাম 3টা।
হ্যাঁ, ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। আপনি দুনিয়ার কোন কান্ট্রিতে ট্রাভেল করেন না, ইউএস এর মতো কান্ট্রিতে ট্রাভেল করবেন, এটা একদমই লজিক্যাল না। সো সাদা পাসপোর্টে যদি আপনার বিজনেস মিটিং থাকে, কনফারেন্স থাকে এবং আপনার প্রোফাইল রিলেটেড কোনো ধরনের প্রোগ্রাম ইউএসএ যদি থেকে থাকে সেই ক্ষেত্রে যেতে পারেন। আদারওয়াইজ আপনি সাদা পাসপোর্টে আমেরিকা ঘুরতে যাবেন, এটা একদমই লজিক্যাল না।
হাসো কেন?
না বলি গার্লফ্রেন্ড আমেরিকা আছে, বয়ফ্রেন্ড যাওয়ার প্রসেসিং বলে বাংলাদেশ।
ও বলতেছে যে গার্লফ্রেন্ড ধরেন আমেরিকায় আছে, বয়ফ্রেন্ডকে কিভাবে নিয়ে যাবেন সেটা প্রসেস করে দিবে, আর বয়ফ্রেন্ড আমেরিকায় থাকলে গার্লফ্রেন্ডকে কিভাবে নিয়ে যাবেন সেটা প্রসেস করে দিবে। আচ্ছা যাই হোক।
আচ্ছা, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বয়ফ্রেন্ডের নিজস্ব যোগ্যতা থাকতে হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। আপনার রেফারেন্স ওইভাবে ভিসা পাবে না।
আচ্ছা, সবচেয়ে মেইন বিষয় হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকা লাগবে, আপনার নিজের একটা প্রোফাইল থাকা লাগবে, তাই না?
হ্যাঁ, সাদা পাসপোর্টে শুধুমাত্র ইমিডিয়েট রিলেটিভস অর্থাৎ ফার্স্ট ব্লাড বাবা মা ভাই বোন যদি থেকে থাকে সেই ক্ষেত্রে সাদা পাসপোর্টে করতে পারবে। আদারওয়াইজ সাদা পাসপোর্টে কোনো কান্ট্রিতে ট্রাভেল না করলে ভিসা হবে না।
আচ্ছা, তো আপনারা এই বিষয়ে সকল স্টুডেন্ট ভিসা করেন কিনা আপনারা?
স্টুডেন্ট ভিসা আমরা করি না, তবে আপনি যদি মনে করেন স্টুডেন্টদের ডেট পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের সহায়তা নিতে পারেন। আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেট অ্যারেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যে কোনো কিছু আপনি জানতে চান, আপনার যে কোনো কিছু করতে চান, আপনারা জাস্ট ওনাদেরকে নক করেন, ওনাদের পেজে নক করেন, ওকে? অ্যান্ড এই হচ্ছে যে বিষয়। আমরা এখন লাইভটা শেষ করে দিই। এই তো সবার জন্য বেস্ট অফ লাক। চেহারার মধ্যে বিধবার ছাপ পড়ছে। হ্যাঁ, আমার চেহারা দেখলেই বোঝা যায় আমি বিধবা, কোনো অসুবিধা নেই। আমি ভাবছি এখানে লিখবো বি আর এখানে লিখবো দবা, গালের মধ্যে লিখে রাখবো বি দবা, সো যেন কারো বুঝতে কোনো অসুবিধা না হয় যে আমি বিধবা। ওকে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আপু, কোম্পানির আন্ডারে ভিসা দিতে পারবে? আমার হাজবেন্ড চায়নাতে পড়াশোনা করে।
আমরা কোনো ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না। আবারও বলতেছি, আমরা কোনো ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না।
ওনারা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে না,
ওয়ার্ক পারমিটের জন্য আমাদেরকে কেউ কখনোই কল দিবেন না।
ওনারা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে না, সো ওয়ার্ক পারমিটের জন্য ওনারা হচ্ছে যে
আমাদের নাম শুনেই বোঝা উচিত যে আমরা শুধুমাত্র আমেরিকার ভিজিট ভিসা নিয়ে কাজ করি। আবারও ব্যাখ্যা করতেছি, আমরা শুধুমাত্র আমেরিকার ভিজিট ভিসা বা নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে কাজ করি। এর বাইরে আমাদের
নন ইমিগ্রেন্ট ভিসা এবং হচ্ছে ভিজিট ভিসা নিয়ে ওনারা কাজ করে, সো এটার জন্য আপনারা নক করবেন।
জি।
আমার বয়স 58, আপনি কি ভিসা পাবেন কিনা? আপনার প্রোফাইল ঠিক থাকলে আপনি অবশ্যই ভিসা পাবেন। আচ্ছা, okay, so thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ, আর ভাইয়াকে অনেক ধন্যবাদ আমার ভিসা এত তাড়াতাড়ি পাওয়ার জন্য। Thank you.